গাজীপুরে ছাগলের পেট থেকে মানুষের আকৃতির বাচ্চার জন্ম, এলাকায় চাঞ্চল্য। গাজীপুরের শ্রীপুর উপজেলার আবদার উত্তরপাড়া গ্রামে অদ্ভুত ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলেছেন, একটি ছাগলের পেট থেকে মানুষের আকৃতির বাচ্চা জন্ম নিয়েছে। ঘটনার খবরে মুহূর্তের মধ্যে কালাম মিয়ার বাড়িতে শত শত মানুষ ভিড় করেছেন। প্রত্যক্ষদর্শীরা আতঙ্কিত হলেও কৌতূহল প্রকাশ করেছেন। একজন বলেন, এমন ঘটনা আগে কখনো দেখিনি। এটি সত্য নাকি ভুয়া তা বোঝা যাচ্ছে না। এখনও প্রশাসন বা চিকিৎসাবিদরা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ঘটনার সত্যতা যাচাই করা হচ্ছে এবং এলাকার পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে।
ওই ছাগল তো মানুষ।